তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি 2024 সালের third unit test তথা ফাইনাল পরীক্ষার জন্য ক্লাস 7-এর ভূগোলের একসের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার 302 নম্বর পেজের 11 নম্বর সেটের Shyambazar AV school government sponsor, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। দুইয়ের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, পৃথিবীর আবর্তনের বেগ সর্বাধিক হয় অপশান ডিতে নিরক্ষরেখায়। 2 নম্বর প্রশ্ন, অনুসূর অবস্থানে উত্তর গোলার্ধে যে ঋতু বিরাজ করে তা হলো অপশান বিতে শীত ঋতু। 3 নম্বর প্রশ্ন, মূল মধ্যরেখার বিপরীতে অবস্থিত দ্রাঘিমারেখার কৌণিক মান। সঠিক উত্তরটি হল অপশান এতে 180 ডিগ্রি। 4 নম্বর প্রশ্ন, ব্যারোমিটারের পারদস্তম্ভের উচ্চতা ক্রমশ কমে যাওয়া অপশান বিতে ঝড়ের সম্ভাবনা। 5 নম্বরে বায়ুপ্রবাহের প্রধান কারণ অপশান ডিতে চাপের পার্থক্য। 6 নম্বরে ভারতের প্রমাণ সময় সংক্ষেপে বলা হয় অপশান সিতে IST বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম। 7 নম্বরে নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমিকে বলে অপশান সিতে ব্যবচ্ছিন্ন মালভূমি। তারপরে 8 নম্বরে একটি স্তূপ পর্বতের উদাহরণ হলো অপশান বিতে ফ্রান্সের ভোজ। 9 নম্বরে আঁকা বাঁকা নদী খাতকে বলে অপশান বিতে মেন্ডার। 10 নম্বরে শুষ্ক অঞ্চলের সুগভীর গিরিখাতকে বলে অপশান সিতে ক্যানিয়ন। 11 নম্বরে এটাই অসুখ অপশান ডিতে ক্যাডমিয়াম দূষণের ফলে হয়। 12 নম্বর বৃষ্টির জলের সঙ্গে অপশান ডিতে সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন ডাইঅক্সাইড মিশ্রিত হয়ে জলাশয়ের জলকে আম্লিক করে তোলে। বা 13 নম্বরে একটি তেজস্ক্রিয় মাটি দূষক হল ইউরেনিয়াম অপশান এতে। 14 নম্বরে মাটি দূষণের একটি কারণ হল অপশান সিতে বৃক্ষছেদন। 15 নম্বরে পোল্ডার ভূমিতে জমির লবণতা কমানোর জন্য চাষ করা হয় অপশান ডিতে ক্লোভার ঘাস। তারপর হচ্ছে 16 নম্বরে ইতালি, ফ্রান্স, স্পেন প্রভৃতি দেশে দেখা যায় অপশান ডিতে ভূমধ্যসাগরীয় জলবায়ু। 3 দাগের নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এতে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, ভারতের বৃহত্তম নদী দ্বীপ হল ড্যাশ মাজুলি। মাজুলি ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত। 2 নম্বর প্রশ্ন, বায়ুচাপ মাপার একক হল ড্যাশ মিলিবার, মিলিবার। 3 নম্বরে একই শস্য বহুবার চাষ করলে মাটির উর্বরতা ড্যাশ পায়, হ্রাস পায়।
4 নম্বর প্রশ্ন, কলকাতার অক্ষাংশ ড্যাশ 22 ডিগ্রি 34 মিনিট উত্তর। তারপরে হচ্ছে 5 নম্বর, আগ্নেয় পর্বত ড্যাশ পর্বত নামে পরিচিত, সঞ্চয়জাত পর্বত নামে পরিচিত, সঞ্চয়জাত পর্বত নামেও পরিচিত। বিদ্যাকে নিচের বিবৃতিগুলি ঠিক হলে শুদ্ধ এবং ভুল হলে অশুদ্ধ লেখা। 1 নম্বরে অক্ষরেখাগুলি হল অর্ধবৃত্ত, অশুদ্ধ। সঠিক উত্তরটি হল পূর্ণবৃত্ত। 2 নম্বরে দক্ষিণ গোলার্ধে গ্রীষ্ম ঋতুতে বড়দিন পালিত হয়, শুদ্ধ। 3 নম্বরে পার্বত্য অঞ্চলে নদীর প্রধান কাজ সঞ্চয়, অশুদ্ধ, ক্ষয় হবে, প্রধান কাজ ক্ষয় করা। 4 নম্বর বায়ু দূষণের কারণে হলদি নদীর মোহনায় ইলিশ মাছ কম পাওয়া যায়, এটা অশুদ্ধ, এটা হচ্ছে জলদূষণের কারণে হবে। তারপর সে তাকে এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, কোন তারিখে মহাবিষুব বলা হয়? কোন তারিখে? 21শে মার্চকে, 21শে মার্চকে মহাবিষুব বলা হয়। 2 নম্বর প্রশ্ন, একটি লাভা গঠিত মালভূমির উদাহরণ দাও। দাক্ষিণাত্যের মালভূমি। তারপরে 3 নম্বরে আমস্টারডাম কি জন্য বিখ্যাত? হীরা পালিশের জন্য। তারপরে ব্যারোমিটার কি? বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার, যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার, নাম হচ্ছে বা যন্ত্র, বায়ুর চাপ মাপার যন্ত্র হচ্ছে ব্যারোমিটার। 5 নম্বর, লন্ডন অববাহিকার প্রধান নদী কি? টেমস, টেমস নদী। তারপরে কি রয়েছে? চারিদিকে নিচের প্রশ্নগুলি অনধিক 30টি শব্দে উত্তর দাও। 1 নম্বরে সমচাপ রেখায় এল ও এইচ বলতে কি বোঝো? সমচাপ রেখায় মানচিত্রে উচ্চচাপ বোঝাতে এইচ লেখা থাকে, সমচাপ রেখা মানচিত্রে নিম্নচাপ বোঝাতে এল লেখা থাকে। 2 নম্বর প্রশ্ন, লোয়েস সমভূমি কাকে বলে? মরুভূমির সূক্ষ্ম হলুদ বর্ণের চূর্ণময় বালুকণা কখনো কখনো বায়ুর মাধ্যমে বহু দূরে উড়ে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি করে তাকে লোয়েস সমভূমি বলে। মঙ্গোলিয়ার গভীর মরুভূমি থেকে লোয়েস বায়ু বাহিত হয়ে নিচের হোয়াংহো নদীর অববাহিকায় লোয়েস সমভূমি গঠন করেছে। 3 নম্বরে ইউট্রিফিকেশন কি?
যে পদ্ধতিতে কোনো জলাশয়ে রাসায়নিক পদার্থ প্রধানত ফসফেট মেশার ফলে জলজ উদ্ভিদের বৃদ্ধি ঘটে এবং জলে অক্সিজেনের পরিমাণ হ্রাস পায় তাকে ইউট্রিফিকেশন বলে। মূলত ঘনবসতিযুক্ত অঞ্চল থেকে নির্গত বর্জ্য জলে প্রচুর পরিমাণে সাবান বা ডিটারজেন্ট থাকে, যার অন্যতম উপাদান হল ফসফেট যৌগ। জলজ উদ্ভিদ সেগুলোকে পুষ্টিদ্রব্য হিসেবে কাজে লাগায়, ফলে জলে আগাছা ও শৈবাল বৃদ্ধি পায়। এতে জলে অক্সিজেন হ্রাস পায় ও কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পায়। ফলস্বরূপ জলজ প্রাণী ও উদ্ভিদ মারা যায় এবং জলাশয় ভরাট হয়ে অগভীর জলাভূমিতে পরিণত হয়। 4 নম্বরে পোল্ডার ভূমি কাকে বলে? উত্তর, নেদারল্যান্ড কথার অর্থ নিচু ভূমি। অগভীর সমুদ্রগর্ভ বা জলাভূমি থেকে উদ্ধার করা ভূমিকে পোল্ডার ভূমি বলে। নেদারল্যান্ডের উত্তর পশ্চিম দিকে জুইডার দ্বীপ উপসাগরের অগভীর অংশে কংক্রিটের বাঁধ দিয়ে সমুদ্রে জল অপসারণ করে যে বিস্তীর্ণ নিম্ন সমতল ভূমি উদ্ধার করা হয়েছে তাকেই নেদারল্যান্ডের রাজভাষায় পোল্ডারল্যান্ড বা পোল্ডার ভূমি বলে। 5-এর দাগে অনধিক 50টি শব্দে উত্তর দাও। বিকল্প প্রশ্ন লক্ষণীয়। 1-এর দাগে রূঢ় শিল্পাঞ্চল লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন? কারণ রূঢ় অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের উন্নতির প্রধান কারণ হল স্থানীয় কয়লা। রূঢ় অঞ্চলে রয়েছে উৎকৃষ্ট মানের অ্যানথ্রাসাইট ও বিটুমিনাস কয়লার ভাণ্ডার। লৌহ ইস্পাত শিল্পে জ্বালানির প্রধান উৎস হল কয়লা। আকরিক লোহার সহজলভ্যতা। এই শিল্পের প্রধান কাঁচামাল আকরিক লোহা এখানে তেমন না পাওয়া গেলেও প্রতিবেশী দেশ ফ্রান্স, সুইডেন, স্পেন, লুক্সেমবার্গ থেকে জলপথে সুলভে আমদানি করা হয়। জল লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় জল রাইন ও তার উপনদী রুড়, লিপে, এসমার, ওপার থেকে পাওয়া যায়। উন্নত পরিবহন। রূঢ় অঞ্চলে জলপথ, সড়কপথ ও রেলপথ পরিবহন অত্যন্ত উন্নত হয় লৌহ ইস্পাত শিল্পের বিকাশ ঘটেছে। অন্যান্য কারণ এছাড়া দক্ষ শ্রমিক, মূলধনের প্রাচুর্য, উন্নত প্রযুক্তিবিদ্যা, শিল্প অনুকূল সরকারি নীতি রূঢ় অঞ্চলের লৌহ ইস্পাত শিল্পের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। 2 নম্বর প্রশ্ন, জলদূষণ প্রতিরোধে তুমি কি কি করতে পারো? জলদূষণ রোধে আমি যা করতে পারি তা হলো, দরকার না পড়লে জলের কল বন্ধ করে রাখবো, এতে বিশুদ্ধ জলের অপচয় কম হবে এবং অন্যদিকে দূষিত জলের পরিমাণ কমবে। 2 নম্বর, পরিবেশ বান্ধব জিনিস, এমন জিনিস যেমন কম ক্ষার বা ক্ষারহীন সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট ব্যবহার করব। 3 নম্বর, বাড়ির নোংরা আবর্জনা, তরল বর্জ্য নির্দিষ্ট এমন জায়গায় ফেলবো যাতে কোনোভাবেই তা বিশুদ্ধ জলকে দূষিত করতে না পারে। বাগানে, পুকুর পাড়ে কুমোর, চারপাশে নলকূপের নিকাশি নালার ধারে ফুল, ফল, শাকসবজির গাছ লাগাবো, এতে দূষিত জল অনেকটা পরিশুদ্ধ হবে, আবার মাটিও ক্ষয় কমবে। অথবা লন্ডন অববাহিকা ঘনবসতিপূর্ণ কেন? ব্রিটিশ যুক্তরাজ্যের রাজধানী লন্ডন অত্যন্ত ঘনবসতিপূর্ণ হওয়ার কারণ লন্ডন একটি অবনত প্রায় সমতল ভূমি হওয়ায় এখানে বসতি নির্মাণের উপযুক্ত পরিবেশ যথেষ্ট রয়েছে। লন্ডনের টেমস ও কেনেট নদী অববাহিকা অত্যন্ত উর্বর পলিসমৃদ্ধ হওয়ায় এখানে উর্বর মৃত্তিকাকে কেন্দ্র করে প্রচুর খাদ্যশস্য ও সবজি উৎপাদিত হয়, ফলে খাদ্য সংস্থানের কারণ অঞ্চলটি ঘনবসতিপূর্ণ। লন্ডন শহরটি নদীপথ, রেলপথ ও সড়কপথের দ্বারা দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে উন্নত পরিবহন ব্যবস্থা দ্বারা সংযুক্ত। 4 নম্বর, লন্ডন লৌহ ইস্পাত শিল্প, বিমানপথ শিল্প, মুদ্রণ শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ইঞ্জিনিয়ারিং শিল্পের পীঠস্থান হয় কর্মসংস্থানের সুবাদে এখানে প্রচুর মানুষ এসে বসবাস করে। সর্বোপরি লন্ডন একটি পুনর্রপ্তানি বন্দর হয় বাণিজ্যিক স্বার্থে দেশের বিদেশের বহু মানুষ এখানে ভিড় করে লন্ডনকে ঘনচিত্রপূর্ণ শহরে পরিণত করেছে। অথবা মাটি দূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। উত্তর, মাটির ফেলার নির্দিষ্ট স্থান নির্ধারণ করা প্রয়োজন, ময়লা ফেলার। 2 নম্বরে কঠিন বর্জ্য পদার্থের দ্বারা জমি ভরাট করা উচিত এবং ওই জমির উপর মাটির আস্তরণ দিয়ে ওই সঞ্চিত আবর্জনাকে বদ্ধ রাখা প্রয়োজন। বর্জ্য পদার্থগুলিকে ভস্মীভূত করলে ভূমি দূষণ নিয়ন্ত্রিত হয়। কাগজ, বোর্ড, প্লাস্টিক, ধাতুচূর্ণ, কাঁচ প্রভৃতি পুনরাবর্তনের মাধ্যমে ভূমি দূষণ নিয়ন্ত্রিত হয়। 5 নম্বরে প্লাস্টিকের পরিবর্তে দ্রব্য হিসেবে চট ও কাগজের ব্যাগ ব্যবহার করলে ভূমি দূষণ নিয়ন্ত্রিত হয়। 6 নম্বরে স্বাস্থ্যসম্মত শৌচাগার ব্যবহার করলে ভূমি দূষণ নিয়ন্ত্রণ করা যায়। কৃষি জমিতে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কমিয়ে জৈব সারের ব্যবহার বাড়াতে হবে। 8 নম্বরে বাগানে, রাস্তার ধারে, কৃষি জমির চারপাশে বেশি করে গাছ লাগাতে হবে। 3 দাগে চিত্রসহ স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। প্রবল ভূ আলোড়নে ভূত্বকের শিলাস্তরের টান ও সংনমনের দ্বারা খাড়া সমান্তরাল কিংবা কোণাকৃতি ফাটল সৃষ্টি হয়। সেখানে ওই ফাটলে একটি রেখা বরাবর পার্শ্বস্থ যে কোনো একটি ভূখণ্ডের স্খলন বা বিচ্যুতি ঘটলে তাকে চ্যুতি বলে। এই চ্যুতির ফলে ভূপৃষ্ঠস্থ নিম্নোক্ত দুভাবে স্তূপ পর্বত গঠিত হয়। 1 নম্বর, দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ চাপের ফলে ঊর্ধ্বে উঠে স্তূপ পর্বতের সৃষ্টি করে, তাকে হোস্ট বলে। উদাহরণ মধ্য ভারতের সাতপুরা। দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ বসেও গেলে তার পার্শ্ববর্তী অংশ দুই পাশে উচ্চ ভূমি স্তূপ পর্বত রূপে দাঁড়িয়ে থাকে। একটা ছবিটা আঁকবে, এই ছবিটা যে কোনো একটা, এই ছবিটা এঁকে দেবে তোমরা, বুঝতে পেরেছ? তিনটে ছবি, দুটো ছবি, এই দুটো ছবির মধ্যে এই ছবিটা এঁকে দেবে। অথবা পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে? উত্তর, যে সকল মালভূমি প্রায় চারিদিকে পর্বত দ্বারা বেষ্টিত হয় সৃষ্টি হয় তাকে পর্বতবেষ্টিত মালভূমি বলে। সৃষ্টির কারণ, পাত সঞ্চালনের ফলে বা গিরিজনী আলোড়নের ফলে ভঙ্গিল পর্বত সৃষ্টির সময় পর্বতের মধ্যবর্তী নিচু সমতল ভূমি প্রবল পার্শ্বচাপে উঁচু হয়ে পর্বতবেষ্টিত মালভূমি সৃষ্টি করে। বৈশিষ্ট্য, ভঙ্গিল পার্বত্য অঞ্চলে এই মালভূমি দেখা যায়। এগুলি অধিক উচ্চতা বিশিষ্ট হয়। মালভূমিগুলি পাললিক শিলায় গঠিত হয় এবং এতে জীবাশ্ম থাকতে পারে। চারিদিক পর্বতবেষ্টিত হয়। এখানকার পরিবেশ শুষ্ক প্রকৃতির হয়। উদাহরণ তিব্বত মালভূমি, পামির মালভূমি। 4 নম্বর প্রশ্ন, প্রমাণ সময় বলতে কি বোঝো? পৃথিবীর একই দ্রাঘিমা রেখায় অবস্থিত স্থানগুলির স্থানীয় সময় এক হলেও 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে 4 মিনিট সময় পার্থক্য ঘটে। ফলে কোনো দেশে বহু সংখ্যক দ্রাঘিমা রেখার উপস্থিতির দরুন বিভিন্ন স্থানীয় সময় থাকলে রেল, ডাক, বেতার এবং প্রশাসনিক কাজ চালানো অসুবিধাজনক হয়ে পড়বে। এই অসুবিধা যাতে না হয় সেজন্য কোনো দেশের প্রায় মধ্যাঞ্চল দিয়ে উত্তর দক্ষিণে প্রসারিত দ্রাঘিমাকে প্রমাণ দ্রাঘিমা ধরা হয় এবং এই দ্রাঘিমার উপর নির্ভর করে যখন দেশের বা ওই ভূখণ্ডের সময় নির্ণীত হয় তখন তাকে ওই দেশ বা ভূখণ্ডের প্রমাণ সময় বলে। উদাহরণ, ভারতের প্রায় মাঝামাঝি স্থানে এলাহাবাদের কাছে অবস্থিত 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় হিসেবে ধরা হয়। সাধারণত 1 ঘন্টা বা 30 মিনিট সময়ের তফাতে বিভিন্ন দেশে প্রমাণ সময় ঠিক করা হয়। যেসব দেশে দেশ পূর্ব পশ্চিমে বেশি চওড়া সেসব দেশে একাধিক প্রমাণ সময় থাকে। যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রে 4টি প্রমাণ সময় আছে। অথবা অপসুর ও অনুসুর কাকে বলে?
পৃথিবী যেহেতু সূর্যকে উপবৃত্তাকার পথে পরিক্রমণ করে, তাই সূর্যের সঙ্গে পৃথিবীর দূরত্ব সবসময় সমান থাকে না, কখনো বাড়ে আবার কখনো কমে। অনুসর অবস্থান, পরিক্রমণের পথে সূর্যের সঙ্গে পৃথিবীর রৈখিক দূরত্ব সর্বাধিক হয় 4 জুলাই। এই দিন পৃথিবী থেকে সূর্যের রৈখিক দূরত্ব দাঁড়ায় প্রায় 15 কোটি 20 লক্ষ কিমি। ওই দিনকে বলা হয় অপসূর অবস্থান। অনুসর অবস্থান, পরিক্রমণের সময় সূর্যের সঙ্গে পৃথিবীর রৈখিক দূরত্ব সবচেয়ে কম হয় 3 জানুয়ারি। এই দিন পৃথিবী থেকে সূর্যের রৈখিক দূরত্ব হয় প্রায় 14 কোটি 70 লক্ষ কিমি। এই দিনকে বলা হয় অনুসর অবস্থান। 6 দাগের প্রথম প্রশ্ন, কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তি সম্পর্কে যা জানো লেখ। দেখো তোমার কর্কট সংক্রান্তি সম্পর্কে এখান থেকে এতটা লিখবে, কর্কট সংক্রান্তি সম্পর্কে এখান থেকে এতটা লিখবে, ওকে। তারপরে মকর সংক্রান্তি সম্পর্কে এখান থেকে শুরু করে এত দূর লিখবে, এই দুটো লিখলে হবে, বুঝতে পেরেছ? অথবা অক্ষরেখা ও দ্রাঘিমারেখার মধ্যে পার্থক্য লেখো। দেখো অক্ষরেখা এবং দ্রাঘিমারেখার মধ্যে পার্থক্য, এই ছটা পার্থক্য দেবে, সংজ্ঞা, সংখ্যা, আকৃতি, সর্বোচ্চ সর্বনিম্ন মান, দূরত্ব, পরিধি, এত দূর লিখবে। এখানে ছটি আর এখানে ছটি, মোট, বুঝতে পেরেছ? মোট ছটি করে পার্থক্য পয়েন্ট হিসেবে, বিষয় হিসেবে দিয়ে সুন্দর করে এইভাবে ছক করে লিখবে, ওকে। দুই দাগে বায়ুচাপের তারতম্যের কারণগুলি লেখো অথবা মানব জীবনের পরবর্তী প্রভাবগুলি লেখো। 3 নম্বরে নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো অথবা অশ্বক্রান্তি হ্রদ বা বদ্বীপ কীভাবে সৃষ্টি হয়, গঠিত হয় তা লেখো। এই চারটি প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নাও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।